নাটোরের বড়াইগ্রামে গোপালপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম আজাহার আলী খলিফা স্মৃতি ফাউন্ডেশনের আয়োজনে দাশুড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বিএনপির নির্যাতিত নেতা শরিফুল ইসলাম তুহিনের গণসংবর্ধনা অনুষ্ঠিত হয়। রবিবার বিকেলে উপজেলার রাজাপুর বাজারে এই গণসংবর্ধনা অনুষ্ঠিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহানুর খলিফা শাহিনের সঞ্চালনায় এবং সাইদুল ইসলামের সভাপতিত্বে গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাটোর ৪ আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আব্দুল আজিজ। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আব্দুল কাদের মিয়া, সদস্য অধ্যাপক লুৎফর রহমান, সদস্য অধ্যক্ষ আশরাফ আলী, বড়াইগ্রাম উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম মোল্লা, বনপাড়া পৌর বিএনপির সাবেক সদস্য সচিব রফিকুল সর্দার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক আতিকুর রহমান বেলাল, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আলী মোল্লা, কৃষক দল সদস্য ফজলুর রহমান, গোপালপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুস সালাম মণ্ডল, গোপালপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আজিজুল হক খলিফা, গোপালপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মকিদুল রোশনগীর, পাবনা এডওয়ার্ড কলেজের রাষ্ট্রবিজ্ঞান শাখার সাবেক সাধারণ সম্পাদক ও যুবদল নেতা রাসেল আহমেদ সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ।